এরপরেও নবী আপনি মাথা মুবারক উঠান। আমার নবী মাথা মুবারক উঠান না। উমরের যদি নেক আমল, এক জাররা নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, গোটা জগৎটারে যদি আরেক পাল্লায় রাখা হয়, বাবারে উমরের নেকের কাছে গোটা জগতেরও কোনো ক্ষমতা চলবে না, এত পরিমাণ নেক উমরের। ওই উমর বলতেছে, ও আল্লাহর নবী, আমার নেক আমল আপনার উম্মতদের নামে বরাদ্দ দিয়া দিলাম, আপনি মাথা মুবারক উঠান না। না নবী আমার মাথা মুবারক উঠান না। একে একে এইভাবে আবু বকর আসলেন, এসে নবীকে সালাম দেয়, নবীর কানে কানে গিয়া শুনে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। আবু বকর ডেকে বলেন, নবী মাথা মুবারক উঠান, আপনার কান্না সহ্য হয় না। আমার নবী মাথা মুবারক উঠান না। আবু বকর বলে, আমার জিন্দেগির নেক আমল আপনার উম্মতদের নামে দিয়ে দিলাম। না না, উঠেন না, নবীর মাথা মুবারক উঠান না। হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে হাজির হয়ে গেল। গুহার ভিতরে নবীকে ডেকে বলে, নবী 3 দিন হয়ে গেল আপনি মদিনার ভূমিতে নাই, মায়ার নবী আপনি মদিনায় নাই, আমরা দুই ভাই যদি এক সপ্তাহ না খায়া থাকি, আপনি নবীর নুরানি চেহারা মোবারক দেখা মাত্র আমাদের 7 দিনের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায় গো। আপনি আজকে 3 দিন ধরে মদিনায় নাই, মদিনার অলি গলি যেন অন্ধকার অন্ধকার হয়ে গেল গো। যেই নবী গুনাহগার উম্মতকে এক সেকেন্ডের জন্য ভুলে নাই, তুমি আমি উম্মত হয়ে ওই নবীকে ভুলেই গেলাম। আল্লাহর পয়গাম্বর ঈসা নবী পর্যন্ত আমার নবীর প্রেমের বড় পাগল হয়ে বলে, আল্লাহ তুমি আমারে নবী বানাইয়া নবুয়ত দিয়া যে পরিমাণ সম্মানী বানাইছো, তোমার আখিরি নবীর উম্মত যদি আমাকে বানাইতা গো আল্লাহ, ও আল্লাহ তোমার বন্ধু নবীর উম্মত হতে পারলে আমি ঈসা নবীর জিন্দেগিটা ধন্য হয়ে যাইত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 300 থেকে 350 বছর কান্না করার পরেও, 350 বছর কান্না করার পরেও আল্লাহর দরবার থেকে তার কোনো ক্ষমা নাই। মনে হয়ে গেল আমার নবীর নাম। ডাক দিয়া বলে, আল্লাহ জান্নাতের গেটে আপনার নামের সাথে আরেকটা নাম দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, এই নামের উসিলা করে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন।
শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও আদম, যা জাতি দুনিয়ায় বানাইলাম, এক নাম্বার হলো জিন এবং মানুষ। এই দুইটা জাতিকে আমি আল্লাহ বানাইয়া দুনিয়ায় পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এরে মানুষ, ভিন্ন কারো ইবাদত চলবে না। কে সে আমার আল্লাহ? যে আল্লাহ এত মায়া করে আসমান বানাইলো, জমিন বানাইলো, গাছ বানাইলো, মাছ বানাইলো, নদী নালা সব বানাইলো একমাত্র আমাদের খেদমতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সব বানাইলাম বান্দা বান্দি তোমার জন্য, আর তোমাকে আমি আল্লাহ বড় মায়া করে বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। কে সে আমার আল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন খায় না, ঘুমায় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। বলে, আল্লাহ আপনার কোনো কাজ নাই, আপনি কি কাজ করেন? আল্লাহ বলেন, আমি আমার বন্ধু নবীর উপর দুরূদ সালাম পড়ি। শুধু এখানে আমার আল্লাহ সীমাবদ্ধ রাখে নাই, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার ফেরেশতা কুল নিয়ে আমার বন্ধু নবীর উপর দরুদ সালাম জানাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমানু, হে ইমানদারগণ, তোমরাও আমার বন্ধু নবীর প্রেমে দরুদ সালাম জানাও। আল্লাহকে যদি দুনিয়ার কোনো মানুষ পেতে চাও, এমনি পাওয়া সম্ভব না রে মানুষ। আমার আল্লাহকে পাওয়ার জন্য আমার আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠাইলেন, ওই নবীর মাধ্যম ছাড়া দুনিয়ার কেউ আল্লাহ পাওয়া সম্ভব না। কেমন একজন নবী আমরা পাইলাম, যে নবীর জীবন ভোর শুধু গুনাহগার উম্মতের মায়ায় কান্না করে কান্না করে জীবন কাটাইল। তুমি আমি উম্মত হওয়ার পরে আজকে ওই মায়ার নবীকে চিনলাম না রে বাবা। ওই মদিনার নবী, সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে আজ পর্যন্ত গুনাহগার উম্মতের মায়ায় এমন কান্না করে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিনও নবী কান্নায় বিভোর হয়ে থাকবে। হাজার ইবাদত করলা, লক্ষবার যদি তুমি হজ করো, আর কমবে। 1000 বারও যদি তুমি হজ করো, লক্ষ টাকা গরিবরে দান করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, ইশরাক আওয়াবিন পড়ো, কোনো কাজে আসবে না রে গোলাম, যদি আমার নবীর প্রেমে পাগল হতে না পারো। কেমন একজন নবী পাইলাম, বনের পশু পাখি পর্যন্ত নবীরে নুয়া নুয়া সালাম জানায়, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কেমন একজন নবী আপনি আমি পাইলাম, যেই নবীকে গাছ পর্যন্ত ছায়া দেয়। কেমন একজন নবী আপনি আমি পাইলাম, যেই নবীর জন্য গোটা জগৎ পাগল পারা। আজকে মানুষ হইয়া তুমি আমি ওই নবীরে চিনলাম না রে বাবা। কেমন একজন নবী আমার, আজকে শাহ মোহাম্মদ খন্দকার দ্বীন ইসলাম পীর সাহেব কেন নবী নবী করে, আমি কেন নবী নবী করি? আপনারা কেন এত রাত বসে আছেন বাবা? টাকার স্বার্থে না, বাড়ির স্বার্থে না, গাড়ির স্বার্থে না, কোনো স্বার্থে না, একমাত্র মদিনার নবীকে পাওয়ার স্বার্থে। এই রাত্র গভীরে যারা এক জাররা চোখের পানি ছেড়ে আমার আল্লাহর দরবারে বলবে, রে মালিক, জীবনে হাজার অন্যায় করেছি, হাজার গুনাহ করেছি রে আল্লাহ, তোমার বন্ধু নবী রহমাতুল্লিল আলামিনের উসিলা বানাইয়া জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। পৃথিবী একদিকে যাবে, আমার আল্লাহ তোমার দোয়া খালি ফিরাবে না রে বাবা। কারণ ওই নবীজির উসিলা করে কেউ যদি আমার আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে, আমার আল্লাহ খালি ফিরাইয়া দেয় না। এরে সম্ভবপুরের মানুষ, এই জান্নাতের বাগানে আমরা যারা বসেছি, জানি না কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায়। জীবনের শেষ মাহফিল যদি মনে হয়, জীবনে কত মাহফিল দেখলাম, কত মানুষ দেখলাম মাহফিলে, খবর কি পাও নাই কত মানুষ মাহফিলের প্যান্ডেলের ভিতরেও মারা যায়, আছে না নাই? এমন একটা নয়, হাজার হাজার প্রমাণ। গত কিছুদিন আগে এক আম্মা জান মাহফিলের প্যান্ডেলেই মারা গেল পঞ্চবটির ভৈরবে। এরে বাবারা, খবর কি পাও নাই কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টেও মারা যায়, আছে না নাই? কোন দিন তোমার আমার মরণের চিঠি চলে আসবে দুনিয়ার কেউ জানে না। বলেন, জানেন কে?
বলেন, ওই আমার আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ কেমন জানো? ওই আল্লাহকে পাওয়ার জন্য মদিনার নবীর রাস্তাটা বেছে নাও। কারণ যেই নবীর জিন্দেগিটা কাটাইলেন শুধু কান্নায় আর কান্নায়। কত কাফের বেঈমানেরা নবীরে বৃষ্টির ফুটার মতো পাথর মারে, নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। জিব্রাইল বলে, ও নবী, একবার যদি আপনি অনুমতি দেন, আমার আল্লাহ উহুদ পাহাড়টাও ভেঙ্গে বেঈমানের উপর ফেলে দিবে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, না না, আমার গুনাহগার উম্মতেরা আমি নবীকে চিনে না, যদি চিনতো আমি নবীরে কোনোদিনও আঘাত দিত না। আজকে তুমি আমি মানুষ হইয়া ওই আখিরি নবীর উম্মত হয়ে বুঝি ওই নবীকে চিনলাম না। ওই মায়ার নবীর ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন একজন নবী আপনি আমি পাইলাম, যেই নবীকে আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানাইয়া দুনিয়ায় পাঠাইলেন। গোটা জগতের রব্বুল আলামিনকে, জোরে বলেন, রব্বুল আলামিন হলেন আমার আল্লাহ, আর আমার নবীকে আল্লাহ বানাইলেন রহমাতুল্লিল আলামিন। কেমন একজন নবী পাইলাম, ওই মায়ার নবী কোনোদিন নিজের চিন্তায় কাঁদে না। নবীর মা নাই, নবীর বাবা নাই। নবীজি দুনিয়ায় আগমনের আগে 6 বছর আগেই নবীজির আব্বা জান দুনিয়ার মায়া ছেড়ে দিয়েছে। আর আমার নবীজির 6 বছরের শিশুকালে আম্মা জানের হারাইয়া বড় ইয়াতিম হয়ে গেল। ওই মায়ার নবী শিশুবেলায় কিছুই বুঝে না, মা হারা চিন্তায় বাবা হারা চিন্তায় কান্না করে। আল্লাহর নবী যখন বুঝের হয়ে গেল, নবী যখন নবুয়ত পাইল, নবুয়ত পাওয়ার আগে থেকে এই গুনাহগার উম্মতকে ভুলেন। মায়ার নবী আমার 3 দিন হয়ে গেল মদিনায় নাই। মদিনা ছেড়ে মায়ার নবী 3 দিন যাবত কোথায় যেন আছে, নবীর কোনো খবর নাই। হযরতে উমর নামের পালোয়ান সাহাবী তরবারিটা হাতের মধ্যে উঠাইয়া ডেকে বলে, কে রে আমার মায়ার নবীরে বুঝি বড় কষ্ট দিয়েছো, এই জন্য নবী মদিনা ছেড়ে বিদায় হয়ে গেল। তোরা কে রে আমার মায়ার নবীর আঘাত দিয়েছো, স্বীকার করেন। যদি আমার মায়ার নবীর খবর না পাই, আমি উমরের তরবারি থেকে রক্ষা পাবি না, এরে বেঈমানের দল, তোদের দেহ থেকে কল্লাটা আলাদা করে দি। শিশুকাল থেকে আমার নবী বড় কান্নায় কান্নায় জিন্দেগিটা পার করলো, মক্কা ছেড়ে মদিনায় চলে আসলো। আজকে তোদের যন্ত্রণায় বুঝি মদিনা ছাড়িয়াও নবী কোথায় চলে গেল পাওয়া যায় না। হযরত উমর রওনা হয়ে গেল মরুভূমির প্রান্তে, কোন দিকে আমার মায়ার নবী? মরুভূমির দিকে যাইয়া দেখে একটা রাখাল যুবক কিছু বকরি চড়াইতেছে, বকরি। ডাক দিয়া বলে, রে রাখাল ভাই, এই পথ দিয়া আমার মায়ার নবীকে আসতে দেখছনি? রাখাল ডেকে বলে, ও উমর, নবীকে আমি চিনি না, ওই মায়ার নবীর নামও আমি শুনেছি কতবার, কিন্তু নিজ চোখে মায়ার নবীকে কোনোদিন দেখলাম না। ওই নবীকে আমি চিনি না। তবে 3 দিন হইয়া গেল, একটা গুহার ভিতরে সেজদারত অবস্থায় একটা মানুষ কান্নায় কান্নায় বিভোর হইয়া গেল। গুনগুনায় একটা গান গায়, কি গান গায় জানি না, কিন্তু ওই লোকটার কান্না দেখে আমার বকরিগুলো 3 দিন ধরে খাবারে মুখ লাগায় না। খলিফাতুল মুসলিমিন উমর ডেকে বলেন, পৃথিবীর যদি কোনো মানুষের কান্না শুনে থাকে, এই মানুষটার আমার নবী ছাড়া কেউ না। কারণ আমার নবী কাঁদলে আসমান কাঁদে, জমিন কাঁদে, গাছ কাঁদে, মাছ কাঁদে, আমার আল্লাহ স্বয়ং নিজেও পাগল পারা হয়ে থাকে। বনের পশু পর্যন্ত আমার নবীর কান্না দেখে 3 দিন যাবত খাবারে মুখ লাগায় না। উমর বলে, ওই লোকটা আমার মায়ার নবী ছাড়া আর কেহ না। গুহার ভিতরে দৌড় দিয়া চলে গেল। যাইয়া তাকাইয়া দেখে আমার মায়ার নবী সেজদায় পড়ে পড়ে কান্নায় বিভোর হয়ে গেলেন। রে বাবা, মায়ার নবীর কান্নাকে দেখে আমার নবী শুধু কাঁদে না, সেজদায় মাথাটা লাগাইয়া ডেকে বলে, রে আল্লাহ, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। ওই মদিনার নবী উম্মতদেরকে একটা মুহূর্তের জন্য ভুলে নাই, তুমি আমি উম্মত হইয়া নবীকে ভুলেই গেলাম। বাবা, লম্বা সময় আলোচনা করার কোনো সুযোগ নাই, অল্প সময়ে শেষ করে দেব, আপনাদের কাছ থেকে বিদায় নিব। মায়ার নবীর কান্না, মায়ার নবীর কান্না দেখে উমর নিজেও সহ্য করতে পারে না, ডাক দিয়া বলে, মায়ার নবী আপনি মাথা মুবারক উঠান, আর কাঁদবেন না গো মায়ার নবী, আপনি কাঁদলে যেন সারাটা দুনিয়া কেঁদে ওঠে গো নবী। আমার মাথা উঠায় না, সেজদারত অবস্থায় মায়ার নবী উম্মতি উম্মতি বলে কান্না করে। উমর ডাক দিয়া বলেন, আমি উমর কথা দিলাম, আমার জিন্দেগির যত নেক আমল আছে সব আপনার গুনাহগার উম্মতের নামে বরাদ্দ করে দিলাম। এরপরেও নবী আপনি মাথা মুবারক উঠান। আমার নবী মাথা মুবারক উঠান না। উমরের যদি নেক আমল এক জাররা নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, গোটা জগৎটারে যদি আরেক পাল্লায় রাখা হয়, বাবারে উমরের নেকের কাছে গোটা জগতেরও কোনো ক্ষমতা চলবে না, এত পরিমাণ নেক উমরের। ওই উমর বলতেছে, ও আল্লাহর নবী, আমার নেক আমল আপনার উম্মতদের নামে বরাদ্দ দিয়া দিলাম, আপনি মাথা মুবারক উঠান না। না নবী আমার মাথা মুবারক উঠান না। একে একে এইভাবে আবু বকর আসলেন, এসে নবীকে সালাম দেয়, নবীর কানে কানে গিয়া শুনে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। আবু বকর ডেকে বলেন, নবী মাথা মুবারক উঠান, আপনার কান্না সহ্য হয় না। আমার নবী মাথা মুবারক উঠান না। আবু বকর বলে, আমার জিন্দেগির নেক আমল আপনার উম্মতদের নামে দিয়ে দিলাম। না না, উঠেন না, নবীর মাথা মুবারক উঠান না। হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে হাজির হয়ে গেল। গুহার ভিতরে নবীকে ডেকে বলে, নবী 3 দিন হয়ে গেল আপনি মদিনার ভূমিতে নাই, মায়ার নবী আপনি মদিনায় নাই, আমরা দুই ভাই যদি এক সপ্তাহ না খায়া থাকি, আপনি নবীর নুরানি চেহারা মোবারক দেখা মাত্র আমাদের 7 দিনের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায় গো। আপনি আজকে 3 দিন ধরে মদিনায় নাই, মদিনার অলি গলি যেন অন্ধকার অন্ধকার হয়ে গেল গো। যেই নবী গুনাহগার উম্মতকে এক সেকেন্ডের জন্য ভুলে নাই, তুমি আমি উম্মত হয়ে ওই নবীকে ভুলেই গেলাম। আল্লাহর পয়গাম্বর ঈসা নবী পর্যন্ত আমার নবীর প্রেমের বড় পাগল হয়ে বলে, আল্লাহ তুমি আমারে নবী বানাইয়া নবুয়ত দিয়া যে পরিমাণ সম্মানী বানাইছো, তোমার আখিরি নবীর উম্মত যদি আমাকে বানাইতা গো আল্লাহ, ও আল্লাহ তোমার বন্ধু নবীর উম্মত হতে পারলে আমি ঈসা নবীর জিন্দেগিটা ধন্য হয়ে যাইত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 300 থেকে 350 বছর কান্না করার পরেও, 350 বছর কান্না করার পরেও আল্লাহর দরবার থেকে তার কোনো ক্ষমা নাই। মনে হয়ে গেল আমার নবীর নাম। ডাক দিয়া বলে, রে আল্লাহ, জান্নাতের গেটে আপনার নামের সাথে আরেকটা নাম দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, এই নামের উসিলা করে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দিন। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও আদম, তুমি যদি আমার কাছে 350 বছর কান্না করা লাগতো না, যেদিন জান্নাত থেকে বের করে দিয়েছি সেদিন যদি তুমি আমার বন্ধু নবীর দোহাই দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতারে, ও আদম, আমি আল্লাহ সেদিনেই তোমারে ক্ষমা করে দিতাম। এমন একজন নবী পাইলাম যে নবীর প্রেমে যারা পাগল হবে নিশ্চিত নবী তাদেরকে ছাড়া জান্নাতে যাবে না। যারা নবীর সাথে দুশ্মনী করবে তাদের জন্য কবর হবে জাহান্নামের ঘর। এই জন্য বলেছে শেরের মধ্যে, ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন শুধু উজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ হাওয়া রুহে জমিন। খারাপ লাগে? কেমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কেউ তরানেওয়ালা আছে? জোরে বলেন। নবীর মায়া নাই কি তোমার? কেমনে দুঃখ দাও যে আবার, নবীর মায়া নাই কি তোমার? কেমনে দুঃখ দাও যে আবার। দান দান শহীদ হইল উহুদেরই ময়দানে, দান দান শহীদ হইল উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কেউ তরানেওয়ালা আছে?
কে সেই নবী আমার? হাসরের ময়দানটা যেদিন কায়েম হবে, সব নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। একজন মাত্র নবী আছে, যেই নবী নিজের চিন্তায় কান্না করবে না, শুধু গুনাহগার উম্মতের চিন্তায় পড়ে সেজদায় কান্না করবে। ও আল্লাহ, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবীও জান্নাতে যাব না রে আল্লাহ। ওই মায়ার নবী আজ পর্যন্ত সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সেজদায় পড়ে পড়ে কান্না করে। এরে উম্মতের দল, তুমি আমি উম্মত হইয়া ওই মায়ার নবীর জন্য বুঝি চোখে পানিও নাই। যেই নবী তোমাকে ভুলে নাই, তুমি উম্মত হইয়া কিভাবে নবীকে ভুলে গেল? একটা নদীর মাছ হইয়া যদি আমার নবী চিনতে পারে, তুমি মানুষ হইয়া কেন পারো না? কারণ নদীর মাছ কিভাবে নবী চিনলো একটু শুনে নাও, অল্প সময় বলে দিচ্ছি। বাবাজিরা রে, নদীর মাঝে একটা মাঝি ভাই একটা লঞ্চ চালাইতেছে। ওই মুহূর্তে লঞ্চ চালক আমার নদীর মধ্যে মায়ার নবীর প্রেমে পাগল পারা হয়ে গুনগুনায়া দুরূদ শরীফ আদায় করতেছে। নদীর মাঝে একটা মাছ, ওই মাছ আমার নবীর দুরুদের আওয়াজ শুনে বড় পাগল হয়ে গেল। মাছ মনোযোগ দিয়া নবীর দুরুদ শুনতেছে। হঠাৎ করে ওই সময় একটা জেলে ভাই আইসা ওই মাছ মেরে নিয়ে গেল, বাজারে বিক্রি করবে। মাছ বাজারে নিয়ে গেল বিক্রি করবে। মাছের ধ্যান খেয়াল নষ্ট হয়ে গেল, নবীর দুরুদে মাছটা পর্যন্ত মগ্ন হয়েছিল। বাবাজিরা, এ নবীর উম্মতের দল ওই মাছ নিয়ে যখন বাজারে নিয়ে গেল, আর ওই দিক দিয়ে আবু বকরের বাড়ি আমার নবীর দাওয়াত, আমার নবীর বাড়ি আবু বকর খেতে আসবে আজকে দাওয়াত। আবু বকর বাজারে গেলেন মাছ ক্রয় করার জন্য। বাজারে যাওয়ার পর ওই যে মাঝি ভাই নদী থেকে মাছ মেরে নিয়ে গেল, আর আবু বকরের এই মাছ দেখে বড় পছন্দ হয়ে গেল। ওই মাছ নিয়ে রওনা দিয়া দিলেন, কিনে নিয়ে আবু বকর বাড়ি চলে গেলেন। বাড়ি যাইয়া বিবির কাছে দিলেন, বিবি সুন্দর করে রান্না করে ফেলো, আমার মদিনার নবী রহমাতুল্লিল আলামিন আজকে আমার বাড়ি দাওয়াত খাবে। সুবহানাল্লাহ। নবী আমার দাওয়াত খাবে, তাড়াতাড়ি রান্না করে নাও। মাছ কাটিয়া সুন্দর করে দৌত করিয়া চুলার মাঝে আগুন জ্বালাইয়া কড়াইয়া দিয়া কড়াইয়ার মধ্যে যখন মাছ ছেড়ে দিল, গরম তেলে মাছ ছেড়ে দেওয়া মাত্র চুলার আগুন পর্যন্ত নিভে গেল। সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার নয়, অনেকবার মাছ দিয়ে আগুন ধরায়, আগুন ধরে না, আগুন নিভে যায়, নিভে যায়, নিভে যায়। ওই দিক দিয়া মায়ার নবী আবু বকরের বাড়ি হাজির। আবু বকরের বাড়ি আসার পর আবু বকর বলে, নবী আমার, আজকে মাছ ক্রয় করলাম, বড় সুন্দর একটা মাছ আপনি নবীকে খাওয়াবো, কিন্তু মাছ কেটে রান্না বসালো, চুলায় যতবার আগুন জ্বালায় চুলার আগুন নিভে যায়, মাছ ভাজা সম্ভব হয় না গো নবী। আমার মায়ার নবী ডেকে বলেন, আবু বকর, এই মাছ দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনেও জ্বালানো সম্ভব হবে না। বলে কেন জ্বালানো সম্ভব হবে না জানো? ওই মাছ আমি নবীর প্রেমের দুরুদের পাগল হইয়া নদীর মাঝে দেনে মগ্নে কাটাইতেছিল। তৎকালীন সময় ওই মাঝি দুরুদ পরে দুরুদের আওয়াজ শুনে মাছ পর্যন্ত আমি নবীর প্রেমে পাগল পারা হইয়া গেল। জেলে গিয়া মাছ মেরে এখন বাজারে নিয়ে আসলো। ওই মাছ তুমি কিনে বাজার থেকে আইনা রান্না বসাইতে দিলা তোমার বিবির কাছে। না না না, যেই মাছ আমি নবীর বড় পাগল, আজকে এই মাছ দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনেও পোড়া সম্ভব না। একটা মাছ যদি নবীর প্রেমে দুরূদ শরীফের পাগল হওয়ার কারণে এত বড় মুক্তি পেতে পারে, তুমি আমি মানুষ কেন পারবো না? দুরূদ পড়তে জানো না? দুরূদ যারা পড়ে তাদের দুরূদ শুনে শুনে তুমিও যদি আমার নবীর মোহাব্বত নিয়ে বসে যেতে পারো, যদি একটু দিলটারে খুলিয়া, দিলের কান খুলিয়া যদি নবীর দুরূদের পাগল হয়ে যেতে পারো, খোদার কসম করে বলবো, তোমার আমার কবরে আমার মদিনার নবী রহমাতুল্লিল আলামিন হাজির হয়ে যাবে। বলেন, ওই মদিনার নবীর দিদার আমরা চাই কি চাই না? ওই মায়ার নবীর সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমার আল্লাহ কবুল করুন। আর প্রত্যেককে শেষ বেলায় একটা অনুরোধ করে বলবো, বাবার নামাজ সারিয়া নবীকে পাবেন না, রোজা সারিয়া নবী পাবেন না, মানুষের গালি দিয়া নবী পাবেন না, মানুষের হক নষ্ট করে দিয়া তুমি নবী পাইবা না রে মুসলমান। আলেম উলামার সাথে খারাপ আচরণ করে তুমি নবী পাইবা না, কারণ আলেম উলামারা হলো নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী বলেন আমার পরে আর কোনো নবী আসবে না, তবে আলেম উলামাদের সাথে যদি সম্পর্কটা ভালো রাখতে পারো, হক্কানি আলেমদের সাথে, হক্কানি উলামায়ে কেরামের সাথে, আল্লাহর বন্ধু যারা হবে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, তাদের দুনিয়াতে চিন্তা নাই, পরকালেও চিন্তা নাই। আল্লাহর বন্ধু যারা হবে তাদের সাথে যদি তোমার সম্পর্কটা ভালো করে কবরে যাও, আমার মদিনার নবীর রাস্তাটা যদি তোমাকে তোমার একমাত্র কামেল পীরেই পারে নবী চিনার রাস্তা দেখাইয়া দিতে, তুমি আল্লাহর ওয়ালিদের কাছে গেলা না, কামেল পীর দেখে তুমি বায়াত হইলা না, তুমি সত্যের পথে তুমি আগাইলা না, সহজ এবং সরল পথের দিকে গেলা না, তুমি কিভাবে আশা করবা নবী পাইবা না রে বাবা না। ওই নবীকে যদি পেতে চাও আল্লাহর ওলিদের সাথে সম্পর্কের মালাটা জড়াইয়া নাও। আল্লাহর ওয়ালিরাই পারে আমার নবীকে চেনার রাস্তা দেখাইয়া দিতে। এরে বাবা, এমনও গুনাহ করেছো যেই গুনাহ তোমার বাবা জানে না, মা জানে না, কেউ জানে না। আজকে গুনার কারণে অন্তরটা নাপাক হয়ে গেল, দিলটা নাপাক। এমন গুনাহ করেছো তোমার কেউ জানে না, আমার আল্লাহ কিন্তু জানার বাকি নাই রে মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি পাহাড় পরিমাণ গুনাহ করে আমি আল্লাহকে গভীর রাত্রে একটা ডাক দেয়, আল্লাহ বলিয়া যখন আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দিকে খালি ফিরাইয়া দিতে পারি না রে মুসলমান। এই জন্য বলবো, এমনও গুনাহ করেছো কেউ জানে না, তুমি জানো, তোমার অন্তর জানে কি গুনাহ তুমি করেছো। এই গুনার খবর তোমার বন্ধুরা জানলে, বাবা মা জানলে, সন্তানেরা জানলে, তোমাকে আপন বলে ঘরে জায়গা দিত না, এলাকায় জায়গা দিত না। সব গুনার খবর যদিও কেউ জানে না, আমার আল্লাহ কিন্তু সবই জানে। আমার আল্লাহ জানার বাকি নাই রে গোলাম ও আলুকান্দার মানুষ। এই জন্য বলবো, রাত্র গভীরে হাজার গুনাহ নিয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়েও যদি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দাও, এক জাররা চোখের পানি গাল বেয়ে জমিনে পড়তে দেরি হবে, আমার আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করতে দেরি করবে না।